আসসালামু আলাইকুম বন্ধুরা, সবাই কেমন আছেন? সবাইকে Mr and Mrs Jahid vlog চ্যানেলে স্বাগত। আজকে রাতের recipe হবে মুরগির মাংস ভুনা, সাথে আটা রুটি। বন্ধুরা, ভিডিওটি দেখতে হলে অবশ্যই আমাদের সঙ্গে থাকুন।
বন্ধুরা, মুরগির মাংস পরিষ্কার করে ধুয়ে নিয়েছি। নিয়ে নিয়েছি দুইটা আলু, নিয়ে নিয়েছি তিন চারটা পেঁয়াজ কুচি। চুলায় ননস্টিকের কড়াই বসিয়ে দিয়েছি। পাটায় বেটে নেব আদা রসুন।
কড়াইতে তেল দিয়ে দিয়েছি, তেল গরম হয়ে গিয়েছে। দিয়ে দেব দুটা তেজপাতা, দিয়ে দেব দারচিনি, এলাচ, লবঙ্গ। দিয়ে দেব কেটে রাখা পেঁয়াজ কুচি। পেঁয়াজটাকে একটু লাল করে ভেজে নেব। দিয়ে দেব পরিমাণ মতো লবণ, দিয়ে দেব আদা রসুন বাটা।
এখন দিয়ে দেবো হলুদের গুঁড়া, দিয়ে দেবো মরিচের গুঁড়া, দিয়ে দেবো ধনিয়া গুঁড়া, দিয়ে দেবো গোলমরিচের গুঁড়া। মশলাটাকে সুন্দর করে কষিয়ে নেব। এখন দিয়ে দেবো কাঁচামরিচ আর জিরা বাটা, দিয়ে দেবো টমেটো। এখন সুন্দর করে কষিয়ে নেব।
টমেটো দিয়ে ঢাকনা দিয়ে ঢেকে রেখেছিলাম। টমেটো সিদ্ধ হয়ে গিয়েছে। এখন দিয়ে দেব কেটে রাখা মাংস এবং আলু। মাংস এবং আলুটাকে সুন্দর করে কষিয়ে নেব।
মাংস রান্না করতে এক্সট্রা কোনো পানি ব্যবহার করা হবে না।
মাংসটা অনেক সুন্দর করে ভাজা ভাজা হয়েছে।
আজকে পানি ছাড়া মাংস রান্না, মানে মাংসে আজকে কোনো পানি ব্যবহার করা হয়নি। রুটিতে খেতে ভাজা ভাজা মাংসটাই অনেক ভালো লাগে। দিয়ে দেব সামান্য পরিমাণ গরম মশলার গুঁড়া। তন্দুরি চিকেনের মতো ফ্লেভার আসছে। দিয়ে দেব কেটে রাখা ধনে পাতা। ধনে পাতা দিয়ে কিছু সময় পর নামিয়ে নিলে হয়ে গেল আমাদের chicken রান্না, chicken recipe.
হয়ে গিয়েছে আমাদের
chicken মশলা।
chicken মশলা। রুটি তৈরি করার জন্য রুটির খামি সুন্দর করে ছেনে নেওয়া হচ্ছে। ছোট ছোট করে লাড্ডু তৈরি করা হচ্ছে, রুটির লাড্ডু। আমরা সদস্য হচ্ছে দুইজন, টুনাটুনির সংসার। রুটি হবে কয়টা? 7টা। এক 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 করে সবগুলা রুটি এভাবে বেলে নিতে হবে। আটা এভাবে যত সেনা যায় তত কি স্বাদ বাড়ে?
এটা ভালো হয়, রুটি নরম থাকে।
তাই এক এক করে সবগুলা রুটি বেলে নিয়েছি, এখন সেকে নেব। চুলায় তাওয়া বসিয়ে দিয়েছি, গরম হয়ে গিয়েছে। এখন দিয়ে দেব রুটি।
রুটি ফুলানোর টেকনিক, চাপ দিলে রুটি গোল হয়ে ফোলে না। একে একে সবগুলা রুটি ছেঁকে নিয়েছি। আপনাদেরকে খেয়ে জানাবো কেমন হয়েছে।
বন্ধুরা, যারা এখনও আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেন নাই, প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। মাংসের কালারটা কিন্তু সুন্দর হয়েছে, দেখে মনে হচ্ছে যে অনেক সুন্দর স্বাদ হবে। রুটিটা তো নরম হয়েছে ভালো। বিসমিল্লাহ। হোটেলের স্বাদ হয়েছে মাংস। সেই স্বাদ, আলুর স্বাদটাও সুন্দর হয়েছে, দেশি শসা। বন্ধুরা, এতক্ষণ যারা ভিডিওটি দেখছেন সবাইকে অনেক অনেক ধন্যবাদ। দেখা হবে পরবর্তী নতুন কোনো ভিডিও নিয়ে। ততক্ষণ সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।